আসসালামু আলাইকুম ভাই, দেখেন আমার শ্বাসে ফলন কিভাবে হয়েছে দেখেন। এটা বীজগুলো আমি রাসেল ভাইয়ের থেকে নিয়েছিলাম। এখানে বীজ হয়েছে যে আপনার আপনার এখানে বীজ হচ্ছে যে সাইড জাতর বীজ ভাই, রোহিণী, বাম্পার, আশা, রানা, বুঝছেন ভাই। রাসেল ভাইয়ের থেকে নিয়েছিলাম ভাই আমি। দেখেন আপনারা সবাই দেখেন সিসিঙ্গার বীজগুলো দেখেন ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন ভাই। অনেক বীজ নিয়েছিলাম আমি রাসেল ভাইয়ের থেকে। দেখেন ভাই, দেখেন আজকে আমার চিচিঙ্গার বয়স হচ্ছে যে আপনার পঞ্চাশ দিন। পঞ্চাশ দিনের আগে আমি এক তোলা দিয়েছিলাম ভাই। দেখেন আপনারা চাইলেও রাসেল ভাইয়ের থেকে নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন ভাই, যথেষ্ট পরিমাণ ফলন আসছে ভাই। দেখেন দেখেন রাসেল ভাইয়ের থেকে আমি শশার বীজও নিছি, এগুলো দেখাবো ভাই। আগে চিচিঙ্গার বীজগুলো দেখেন, এক জাতের না ভাই, এখানে সাইজ জাতের ভাই, ভাই ট্যালেন্টর বদ্ধ কেতলা নোয়া ও দেখেন ভাই। আমার ঠিকানা হচ্ছে যে ভাই থানা রামু, জেলা কক্সবাজার, গর্জনিয়াতে, গর্জনিয়া ভাই দুই নম্বর ওয়ার্ডে, বুঝছেন ভাই। এ রাসেল ভাইয়ের এখানে দেওয়া থাকবে রাসেল ভাইয়ের আইডিতে ভাই নাম্বার, ওইখানে ফোন করে আপনারা নিতে পারেন, সমস্যা নেই ভাই। দেখেন ভাই দেখেন, আমার ঠিকানা হচ্ছে যে থানা রামু, জেলা কক্সবাজার। ঠিকানা গর্জনিয়া। দেখেন মাশাল্লাহ, দেখেন রাসেল ভাইয়ের থেকে নিয়েছিলাম ভাই। দেখেন ভাই, আপনারাকে আবার দেখাইছি শশার বীজ, মানে কি জিঙ্গের বীজ তো দেখাইছি আপনার, আবার দেখাবো যে ভাই আপনাদেরকে শশার বীজ, শশা, শশার বীজ।